বারবার চাকরির পরীক্ষায় আসা বিপরীত শব্দগুলো। বর্ধমান ক্ষীয়মান, এখানে কিন্তু মূর্ধন্য হবে। সংশয় প্রত্যয়, জঙ্গম স্থাবর, বিরত নিরত, অমৃত গরল, উগ্র বা করাল সৌম্য, প্রসন্ন বিষণ্ণ, মনীষা নির্বোধ, বিদিত অজ্ঞাত, আদিষ্ট উপেক্ষিত, মান অপমান, বিরল বহুল বা সুলভ, আবিষ্কার অনাবিষ্কার, সার অসার, অনন্ত শান্ত, আদর্শ অনাদর্শ, অর্বাচীন বা আধুনিক প্রাচীন, সন্ধি বিগ্রহ, অনাগ্রহ নিগ্রহ, উদ্ধত বিনীত, ঔদ্ধত বিনয়, ঐশ্বর্য নিঃস্ব। অলস পরিশ্রমী, আলস্য শ্রম, চপল গম্ভীর, চাপল্য গাম্ভীর্য, ত্বরা বিলম্ব, উজান ভাটি, কুটিল সরল, সুরভি বা সুগন্ধ, পুঁতি বা দুর্গন্ধ, বন্ধুর মসৃণ, মৌন মুখর, উচাটন প্রশান্ত, তাপ শৈত্য, সিক্ত বা আর্দ্র শুষ্ক, দান প্রতিদান, মধুর তিক্ত, গোপন প্রকাশ, ঋজু বঙ্কিম, অনুরাগ বিরাগ, ইতর ভদ্র, স্থূল কৃশ। আবার যদি হয় স্থূলকায় তাহলে হবে কৃশকায় বা ক্ষীণকায়, স্থূলকায় ক্ষীণকায়। অনুসন্ধান উপেক্ষা, আকুঞ্চন বা সংকোচন, বিপরীত হলো প্রসারণ, ধীর অধীর, কৃত্রিম অকৃত্রিম বা নৈসর্গিক।
সিলি, জনি এবং
হৃষ্ট পুষ্ট, চাক্ষুষ অগোচর, নশ্বর ও অবিনশ্বর, অমর বা শাশ্বত। আবার অনেক সময় পরীক্ষায় আসে যে শাশ্বত এর বিপরীত কি, শাশ্বত তখন হবে নশ্বর। দুর্বার নির্বার, জোয়ার ভাটা, উজান ভাটি, বিদ্বান মূর্খ, নিজস্ব পরস্য, কৃপণ বদান্য, উপচয় বা অপচয় বিপরীত হলো সঞ্চয়, আপদ সম্পদ, সম্পদ বিপদ, উপসর্গ অনুসর্গ, জনবিরল জনাকীর্ণ, আকস্মিক চিরন্তন, উজাড় ভরপুর, বিলুপ্ত সংরক্ষিত, ঊষর উর্বর, ক্ষিপ্র মন্থর, বিসর্জন আবাহন, আরোহণ অবরোহণ, উত্তপ্ত শীতল, হিত অহিত, স্মৃতি স্মৃতি বিস্মৃতি, স্মরণ বিস্মরণ, বিধি নিষেধ, অলীক, অলীক মানে মিথ্যা, অলীক সত্য বা বাস্তব, বিরক্ত অনুরক্ত, চঞ্চল স্থির বা অবিচল। অনেক পরীক্ষায় কিন্তু স্থির অপশন থাকে না, সেক্ষেত্রে অবিচল হবে। পাশ্চাত্য প্রাচ্য, প্রাচ্য প্রতীচ্য, অশন অনশন, সদাচার কদাচার, চিরন্তন ক্ষণকালীন, নিরক্ষর স্বাক্ষর, নিরাকার সাকার, শুভ্র সাদা বা শুক্ল, কৃষ্ণ বা কালো, অচল সচল, নীরব সরব, নির্মল পঙ্কিল বা নোংরা, গৃহী সন্ন্যাসী, সন্ন্যাসী বানানটি কিন্তু খেয়াল রাখতে হবে, নিমগ্ন উদাসীন, দুহিতা মানে কন্যা, দুহিতার বিপরীত হলো পুত্র, স্বকীয় পরকীয়, ঐহিক পারত্রিক, ঐচ্ছিক আবশ্যিক, তেজি নিস্তেজ, মন্দা, মন্দার বিপরীত আবার তেজি, সচেষ্ট নিশ্চেষ্ট, শোক বা বিষাদের বিপরীত হলো হর্ষ। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সবশেষে বলে রাখি, যদি এই বিপরীতগুলো আপনার কাজে লাগে, অবশ্যই কাজে লাগবে আশা করা যায়, এবং এগুলো থেকে কিন্তু চাকরি পরীক্ষায় আসে, বেশিরভাগ পরীক্ষায় দেখা গেছে। যদি এগুলো আপনার কাছে মূল্যবান মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গিলি জনি এবং কনি জাদু হাতির।